মানুষের সমস্যাটা কোথায় হচ্ছে? মানুষের সমস্যা হচ্ছে যে সে পূর্ণ ভাবকে বুঝতে পারছে না। মানুষ যদি এক দেশ, এক দিশা এবং এক বোধ লাভ করতে না পারে, তাহলে তার পক্ষে কিন্তু পূর্ণ বোধ লাভ করা সম্ভব নয়। মানে মানুষ যদি সমতা আনতে না পারে বোধের, তাহলে মানুষের সমস্যা থেকে যাবে। তাহলে ত্রিবোধের সমতা আনাটাই হচ্ছে মানুষের একমাত্র লক্ষ্য। সেই ত্রিবোধ যদি মানুষ লাভ করতে না পারে, তাহলে মানুষের কি কি সমস্যা হবে? মানুষের প্রথম সমস্যা হচ্ছে কি, প্রাকৃত লোকে যে দ্রব্যের গুণ, সেই দ্রব্যের গুণকে যদি মানুষ বুঝতে না পারে, তাহলে মানুষ তখন অজ্ঞানতার কবলে পড়ে যাচ্ছে। অর্থাৎ অজ্ঞানতা মানুষকে প্রাকৃত লোকে বিপদে ফেলছে। এরপর কি হচ্ছে, মানুষ যদি অবিচার বা মূঢ়তা মানুষের মধ্যে যদি থাকে, তাহলে মানুষ তখন কি করছে, আত্মপরিচিতি তার ঘটছে না। মানুষের যদি এই আত্মপরিচিতি ঠিক না থাকে, অর্থাৎ নিজের পরিচয়ে যদি ফাঁকি থাকে, তাহলে তার আত্মীয়ের সঙ্গে সম্বন্ধ, সম্পর্ক, পরিচিতি আসবে না। এর জন্য কি হচ্ছে, তার দ্বিতীয় সমস্যা হচ্ছে মূঢ়তা বা বিচারহীনতা। ঠিক একইভাবে যার ব্যবস্থাতে জগৎ চলছে, সেই ব্যবস্থা যদি না বুঝতে পারে মানুষ, তখন যে অব্যবস্থা দেখা যায়, এই অব্যবস্থাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ। তাহলে এই অব্যবস্থা, অজ্ঞানতা, অবিচার, এইগুলো যখন একত্রিত হচ্ছে, তখনই মানুষের সমস্যা আসছে। তাহলে মানুষের সমস্যার কারণ হচ্ছে অজ্ঞানতা, অবিচার এবং অব্যবস্থা। এর ফলে কি হচ্ছে, মানুষের যে প্রকৃতির বা দ্রব্যের গুণ লাভে অসুবিধা হচ্ছে। আর কি হচ্ছে, মানুষের যে নিজস্ব বোধ না থাকার কারণে তার বিচার ক্ষমতা থাকছে না। আর মানুষ যদি নিয়ন্তার নিয়ন্ত্রণ বা ব্যবস্থা না মানে, তখন যে সমস্যা হচ্ছে যে তার প্রভাবকে নিয়ন্তার বুঝতে পারছে না। তাহলে মানুষ প্রকৃতির ভাব বা গুণকে যদি না বোঝে, তাহলে তার প্রাকৃত লোকে সমস্যা হচ্ছে। মানুষ যদি স্বভাব বা স্বরূপ বা নিজ ভাবকে না বোঝে, তাহলে নিজেকে বা আত্মীয়দেরকেও বুঝতে পারছে না। ঠিক একইভাবে নিয়ন্তাকে না বুঝলে নিয়ন্তার প্রভাব, নিয়ন্তার প্রভুত্ব, নিয়ন্তার ঐশ্বর্য, নিয়ন্তার মহাধন, এগুলোকে লাভ করতে পারছে না। তাহলে এই এত যে লক্ষ্য বা এত যে ভাব, এইগুলোকে যদি মানুষ ঠিকভাবে উপলব্ধি না করে বা ত্রিলোকের ত্রিভাবকে যদি উপলব্ধি করতে না পারে, তাহলে মানুষের অভাব এসে যায়। অভাবটাই হচ্ছে মানুষের শক্তিহীনতা, ভাবহীনতা। তাহলে প্রাকৃত লোকের শক্তির অভাবে শরীরে আসে রোগ, শরীরে আসে অল্পায়ু। চৈতন্য লোকের ভাবহীনতাতে আসে কি, বা অভাবে চৈতন্য লোকের যদি শক্তির অভাব হয় তখন কি আসছে? তখন মানুষ স্বভাব, স্বরূপ, স্ববোধ, স্বপরিচিতি থেকে ছিন্ন হয়ে যায়। ঠিক একইভাবে যদি মানুষের আনন্দ লোকের যে অব্যবস্থা, যদি আনন্দ লোকের শক্তি যদি বুঝতে না পারে, তাহলে মানুষ হয়ে যায় আনন্দহীন, নিরানন্দ। মানে এই তিনের অভাবেই মানুষ কিন্তু সমস্যায় পড়ছে। এই তিন জায়গার তিনটি অভাবকে ঘুচানো যায় কিভাবে? এই তিন জায়গার তিনটি অভাবকে মানুষ দূর করতে পারে তার বোধের দ্বারা। মানুষের মধ্যেই এই বোধ লাভের ব্যবস্থা আছে। মানুষ যদি প্রাকৃত লোকের বোধ লাভ করে বা ভূতাগ্নি দ্বারা নিরোগ শরীর লাভ করতে পারে, জ্ঞানাগ্নি দ্বারা নিজেকে চিনতে পারে এবং ব্রহ্মাগ্নি দ্বারা পরমাত্মার যে ব্যাপকীয় সম্পর্ক সেটা বুঝতে পারে। তাহলে ত্রি অগ্নি প্রজ্বলনের জন্য বা জ্বালানোর জন্য যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা মানুষকে প্রথমে করতে হয়। এই যত্নের দ্বারাই বা এই প্রযত্নেই মানুষ কি করতে পারে? তার জীবনের যত সমস্যা দূর করতে পারে। শুধু এক দেশে বা এক বোধে বা প্রকৃতির দিশাতেই কিন্তু সব কিছু আসবে না, বা চৈতন্যের দিশাতেও সব কিছু আসবে না। তাহলে প্রকৃতি, চৈতন্য এবং পরমাত্মা, এই ত্রি দেশের ত্রিদিশা যখন একত্র ভাবযুক্ত হয়, তখনই সেটা এক দেশ, এক দিশা, একত্র ভাব, এক উপলব্ধি, এক প্রাপ্তি, তখনই সিদ্ধি, তখনই সিদ্ধান্ত, তখনই কর্মের পরিণাম ভালো হয়।